তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, একদম ছোট্ট মোটো একটা হেলদি রেসিপি নিয়ে সকাল সকাল নিয়ে চলে আসলাম। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি নিয়েছি ওটস। দেখো, তো ওটসের তো অনেক রকমের রেসিপি বানিয়ে থেকো তোমরা, তো এটা একবার বানিয়ে দেখো, খুবই দারুণ হয়। আর ডায়েট করলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো প্রথমে আমি দেখাচ্ছি তোমাদেরকে। বানানোর জন্য অবশ্যই আমার ওটস নিয়েছি আমি, এখানে এক বাটি ওটস নেব। তো এখানে আমার এক বাটি ওটস নিয়েছি আমি। আমি একটা মিক্সির জার নিয়েছি। প্রথমে আমি কি করব, ওটসটাকে মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে একটা আমি গুঁড়ো করে নিব। তো এখানে আমি একটা প্লেন গুঁড়ো করে নিয়েছি ওটসটাকে। তো একটা বোল নেব আমি, তো এটাকে আমি ঢেলে নেব। তো ওটসের এই প্রথম রেসিপি আমি ইউটিউবে ছাড়ব। অনেক রকমের রেসিপি দেখিয়েছি, কিন্তু ওটসের রেসিপি প্রথমবার আমি দেখাচ্ছি। তো দেখো, ফাইন একটা গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি ওটসের গুঁড়ো। আর এখানে আমি মেজারিং কাপে, এই কাপে মেপে আমি এখানে 125, তো দেখো, তো এমএল। তো এখানে আমি 1 কাপ দিয়ে দিব ময়দা, ময়দা সরি সরি আটা। দেখো এটা আটা। তো আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব এখানে সাদা তেল সামান্য পরিমাণে। তো এটাকে আমি সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা, খুবই ঠান্ডা পড়েছে। তো এখানে আমার সুন্দরভাবে তেল আর লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটু একটু পরিমাণ করে জল দিয়ে আমি একটা ডো মাখিয়ে নিব সুন্দর করে।
তো একবারে আমি বেশি জল দেবো না, একটু একটু করে জল নিয়ে আমি একটা সুন্দর করে ডো বানিয়ে নিব। এখানে আমি একটা সফট do মেখে নিয়েছি। দেখো খুবই সফট একটা ডো মাখিয়ে নিয়েছি। তো আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো ডোটাকে। এখানে আমার সুন্দর করে আমি দু ভাগ করে আমি এভাবে একটু লম্বা করে নিচ্ছি। এখন লেচি কেটে নেব। তো এতটুকু পরিমাণে আমি ছোট ছোট করে লেচি করে নেব। এখানে আমি সবগুলো লেচি কেটে সুন্দর করে আমি গোল গোল করে নিয়েছি, চ্যাপটা চ্যাপটা করে। তো দেখো বন্ধুরা, আমি একটা লেচি নিয়েছি, বেলে নিব। তো লুচির মতো দেখো এই সাইজ করে আমি লুচির আকারে বেলে নিয়েছি। তো এইভাবে আমি আরেকটা বেলে নিব। তো সবগুলো আমি একই সাইজে আমি সবগুলো বেলে নিব। দেখো এখানে আমি পুরোটা থাল সাজিয়ে আমি লুচির আকারে বেলে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াইতে দিয়েছি সাদা তেল গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিব। তো হালকা গরম হয়েছে। তো এইভাবে আমি তো প্রথমটা একটু কম ফুলবে, এটা দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
তো না বানালে বিশ্বাস করতে পারো না ওটসের পুরি নাকি এত সুন্দরভাবে হয়, বানানো যায়। তো অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা আমার রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো এখানে আমি আরেকটা দিয়ে ভেজে নেব। তো এখন তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছে, দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে পুরিটা। তো আটা ময়দার পুরি নাকি এত সুন্দরভাবে ফুলে, কিন্তু ওটসের পুরিও খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো যারা ডায়েট করতে চান বা একটু মুখরোচক খেতে ইচ্ছা করে, তো অবশ্যই এভাবে ওটসের পুরি বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখো দেওয়ার সাথে সাথে বলের মতো ফুলে উঠেছে।